আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ক্লাসটি দেখছেন প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো মূলদ ও অমূলদ সংখ্যা। এই পর্বে আমরা অনুশীলনী একের একের পাঁচ নং প্রশ্নের সমাধান করব। আজকের পর্বটি হলো আমাদের পাঁচ নং পর্ব এই অধ্যায়ের। পাঁচ নং প্রশ্নটি হলো চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এই যে আমরা এই পূর্ণবর্গ কথাটা বারবার শুনে আসছি, আসলে পূর্ণবর্গটা কি আমরা একটু দেখি। পূর্ণবর্গ হলো কোন সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, গুণফলের ওই সংখ্যাটি হলো পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, যেমন এক গুণ এক, এক একে এক, এখানে এককে এক দ্বারা গুণ করলে কত হয়? এক হয়, তাহলে এক একটি পূর্ণবর্গ সংখ্যা। দুই গুণ দুই, দুই দুগুণে চার, তাহলে চার একটি পূর্ণবর্গ সংখ্যা। তিন গুণ তিন, তিন তিনে নয়, নয় একটি পূর্ণবর্গ সংখ্যা। চার গুণ চার, চার চারে ষোলো, এই ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা। পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, এই পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা। এভাবে অসংখ্য পূর্ণবর্গ সংখ্যা আছে। ঠিক আছে, তাহলে আমরা এবার মূল পর্বে আসি। আমাদের এই সংখ্যাটি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এর আগে শিখেছিলাম কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে এবং কোন ক্ষুদ্রতম সংখ্যা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। কিন্তু এখন আমরা এখানে এই প্রশ্নটিতে দেখলাম কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, যদি আমাদেরকে বলে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন আমরা এই সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল করব। আমরা দ্বিতীয় পর্বে ভাগের সাহায্যে বর্গমূল করেছিলাম। ঠিক আছে, এখন এই সংখ্যাটিকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল করি। আমরা লিখি চার হাজার ছয়শো উনচল্লিশ। ঠিক আছে, এবার ডান দিক থেকে আমরা জোড়া তৈরি করি, যেমন উনচল্লিশ এবং ছিচল্লিশ। এখানে উনচল্লিশ এক জোড়া, ছিচল্লিশ এক জোড়া, ঠিক আছে। এবার ডান দিকে ভাগের মতো একটা দাগ দিই, কেমন? এবার এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে যেই সংখ্যাটাকে বর্গ করলে ছেচল্লিশের সমান অথবা ছেচল্লিশ থেকে ছোট হয়, ছেচল্লিশের বড় হতে পারবে না। তাহলে আমরা কত লিখব? পাঁচ লিখলে পাঁচ পাঁচে পঁচিশ হবে না, ছয় লিখলে ছয় ছয় ছত্রিশ, সাত লিখলে সাত সাতে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ ছেচল্লিশ থেকে বড়, তাহলে আমরা এখানে সাত লিখতে পারবো না। তাহলে আমরা কত লিখবো? আমরা এখানে ছয় লিখবো, কারণ ছয়কে যদি আমরা বর্গ করি তাহলে ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে আমরা এখানে লিখবো ছত্রিশ, ঠিক আছে। এবার আমরা বিয়োগ করি, ছয় থেকে ছয় গেলে শূন্য, চার থেকে তিন গেলে এক। এবার আমরা এখান থেকে এক জোড়া নিচে লিখব, তিন দশ নয় উনচল্লিশ। সাধারণ ভাগের ক্ষেত্রে আমরা একটি সংখ্যা নিচে লিখি, কিন্তু ভাগের সাহায্যে বর্গমূলের ক্ষেত্রে আমরা এক জোড়া নিচে নামাবো, ঠিক আছে। এবার আমরা এই দিকে আবার ভাগের মতো একটা দাগ দিই অথবা চিহ্ন দিই। এবার এখানে কত আছে? ছয়, ছয়ের ডাবল কত? বারো, অথবা ছয়ের দ্বিগুণ কত? বারো। আমরা এখানে বারো লিখি, ঠিক আছে। এবার এখানে আমরা এমন একটা সংখ্যা লিখব, এখানেও সেম ওই সংখ্যাটাই লিখব, অর্থাৎ এখানে যে সংখ্যা লিখব এখানেও ওই সংখ্যাটাই লিখব। তারপরে আমরা এই সংখ্যাটি দ্বারা এই পুরো সংখ্যাটিকে গুণ করব, ঠিক আছে। আমি আবার বলছি, এখানে যে সংখ্যা লিখব এই সংখ্যাটি দ্বারা এই এখানের পুরো সংখ্যাটিকে আমরা গুণ করব। ওই গুণফল যেন এই সংখ্যাটির সমান অথবা এই সংখ্যাটি থেকে ছোট হয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে কত লিখব? আমরা একটু রাফে হিসেব করে দেখি। এখানে যদি আমরা সাত লিখি, এখানেও সাত, অর্থাৎ এখানে সাত লিখলে এখানেও সাত লিখতে হবে। এখানে যদি সাত হয় এখানে হবে একশো সাতাশ। তাহলে আমরা একশো সাতাশকে সাত দিয়ে গুণ করে দেখি, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতের থাকে কত? চার, সাত দুই চোদ্দ, আঠারো, আঠারো আট, হাতের থাকে এক, সাত থেকে সাত, সাত আর একে আট, তাহলে কত হয়? আটশো উননব্বই। এখানে আছে এক হাজার উনচল্লিশ, এটা কম হয়ে যায়। তাহলে আমরা এখানে আট, এখানেও আট লিখি। তাহলে আমরা হিসেব করি একশো আটাশ আট। একশো আঠাশকে আট দিয়ে গুণ করে দেখি, আট আটে চৌষট্টি, চৌষট্টির চার হাতের থাকে ছয়, আট দুয়ে ষোলো, ষোলো আর ছয় বাইশ, বাইশে দুই হাতে থাকে দুই, আট থেকে আট, আটে আর দুয়ে যোগ করলে দশ। তাহলে আমরা যদি একশো আঠাশকে আট দিয়ে গুণ করলি গুণ করি তাহলে কত হয়? এক হাজার চব্বিশ। তাহলে আমরা এখানে আট লিখব এবং এখানেও আট লিখব। তারপর এই আট দিয়ে একশো আঠাশকে গুণ করব, গুণ করলে কত হয়? এক হাজার চব্বিশ। তাহলে আমরা এখানে লিখি এক হাজার চব্বিশ। এবার বিয়োগ করি, কত থাকে? পাঁচ, নয় থেকে চার গেলে পাঁচ, তিন থেকে দুই গেলে এক। তাহলে এখানে অবশিষ্ট কত থাকে? পনেরো। এখন আমরা চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে যদি পনেরো বাদ দিয়ে দিই, অর্থাৎ পনেরো বিয়োগ করি, তাহলে যে সংখ্যা পাবো ওই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে আমরা লিখি এখানে পনেরো অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে। ঠিক আছে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে পনেরো। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি পনেরো। ঠিক আছে, তাহলে আমাদের অঙ্ক শেষ। আমরা খুব সহজে অঙ্কটি করে ফেললাম। ঠিক আছে, এখন তারপরেও আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, কেমন? তাহলে পরবর্তী ক্লাসে আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।